আমি একজন স্টুডেন্ট দুই তিনটা টিউশনি করে টিউশনি নেওয়ার সময় বলা থাকে আমি সপ্তাহে ছয় দিন পড়াবো কিন্তু অনেক সময় ইচ্ছা কিন্তু ভাবে দিন পড়াই না আমার টাকাটা হালাল কিনা ছয় দিন পড়াবেন বলে পাঁচ দিন চার দিন বলে ফাঁকি ঝুঁকি দেন টাকা হালাল হবে কিনা এই টাকা হালাল হতে হলে যা বাড়িতে আপনি যার বাচ্চা পড়ান সেই ভদ্রলোকের সাথে আপনার সেই ভদ্রলোকের সাথে আপনার বোঝাপড়া ক্লিয়ার করতে হবে যদি মাঝে মধ্যে এক দুই দিন হঠাৎ কালেভদ্রে হয় সেও এটা জানে আপনাকে কিছু বলে না মন সম্মতি দেবে বা তার পারমিশন নেন সে আপনাকে কিছু বলে না তাহলে ওই বেতন আপনি নিতে পারেন কিন্তু আপনি ছয় কথা বলে চার দিন ফাঁকি দেন আবার দেখা গেল যে তাকে বলেন না টেরোপাইতে পাইতে দেন না কলা কৌশল করে বিভিন্ন ভাবে এরকম করেন তাহলে ওই দিনগুলোর উপার্জন আপনার জন্য হালাল হবে খুব ভয়াবহ একটা ব্যাপার বান্দার হক যে আমি আরেকজনের টাকা নিচ্ছি তুমি কারোর কাছ থেকে টাকা নিচ্ছ পারিশ্রমিক নিচ্ছ এই প্রতিটা টাকার বিনিময়ে তুমি কি দিচ্ছি হিসাব করো কাজ করা ছাড়া আজকাল দুনিয়াতে যত চাকুরি আছে এই তিরিশ মিনিটের চাকরির টাকা কিভাবে হালাল হবে যদি বলেন যে না আমার মালিক জানে বস জানে কোন অসুবিধা নাই তারা জেনেও আমাকে কিছু বলে না তার মানে তারা মানসিক ভাবে সন্তুষ্টি আছে এতটুকু তারা এলাউ করে তাহলে তো যায় কিন্তু আপনার বস আসলে সাথে সাথে টপ করে মোবাইলটা ধুয়ে দিচ্ছেন বস না হলে আপনি সিরিয়াস হয়ে যাচ্ছেন তাহলে ওই টাইমটা যে উপার্জন সেটা কিন্তু হালাল হবে এমন কি বসে বসে হুজুরের ওয়াজও শুনেন কাজ পাকি দিয়া তাও হালাল হবে অনেক আছে কোরআন তেলাওয়াত করে বলে রমজান মাস আমলের মাস ডিউটির সময় সরকারি চাকরি করে কি করে কোরআন তেলাওয়াত করে জি না কোরআন তেলাওয়াত অন্য সময় করবেন ডিউটির সময় আপনার বেতন হালাল হতে হলে পুরো টাইমটা তাকে দিবেন হ্যাঁ রিফ্রেশমেন্টের জন্য একটু আটটু আপনি উঠলেন বসলেন সামান্য দু চার সেকেন্ড দু চার মিনিট এদিক সেদিক গেল এটা তো সব প্রতিষ্ঠান থেকে মনসম্মতি থাকে অসুবিধা নেই কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা ধরে মোবাইলে টিপলেন টিপলেন বইয়ের সাথে আলাপ লাগাই দিলেন এদিকে ডিউটি চলতেছে টাকা মিটার ঘুরতেছে জায়জ হবে না ভাইরা আমার এই বিষয়গুলো এত সূক্ষ্ম আমরা যারা পাঁচ শক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করি আমাদেরও নিজেদের অজান্তে আমার উপার্জন এরকম অনেক হারাম ঢুকে যাচ্ছে আমরা তাদের সন্তান আমি আলোচনাতে সে কথা বলছিলাম মুসলমানের সন্তান পূর্ব শনি জাকারিয়মতুল্লাহ আলী আবৃতি বা আত্মজীবনীতে লিখেছেন যে তার তাদের মাদ্রাসাতে ভারতে তার বাবা তিনি তার চাচা তাদের তাকুয়ার দৃষ্টান্ত দিদিকে বলেছেন যে টেবিলে দুইটা কলম থাকতো কখনো ব্যক্তিগত কোনো কিছু লিখতে হলো ব্যক্তিগত কলম দিয়ে লিখতেন আর অফিসের কাজ মাদ্রাসার কাজ করলে মাসার কলম দিয়ে লিখতেন কখনো নিজস্ব কোনো কাজে কোনো টাইম ব্যয় করলে এটা হিসাব রাখতেন মাস শেষে বেতন থেকে সেটা কাটায় নিতেন অ্যাকাউন্ট্যান্ট কে বলে যে আমার বেতন থেকে এটা বাদ দিয়ে রাখেন কারণ আমি এটা নিজের কাজে ব্যয় করেছিলাম আনুমানিক একটা ফিগার বাদ দিতেন বেশি আগের কথা না টুমচর মাদ্রাসা লক্ষ্মীপুরের বাংলাদেশ ঐতিহ্যবাহী মানসার একটা মানসার টুমচর মানসার এই সদ্য সাবেক হওয়া প্রিন্সিপাল মৌনা হারমেল মাদানী হাফিজাহুল্লাহ অনেক আলেমের উস্তাদ উনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেলেন উনি রিটায়ারমেন্টে যাওয়ার সময় কত লক্ষ টাকা যেন ফিগারটা আমার মনে নেই তিনি এই টাকাটা কোষাগারে জমা দিয়ে দিচ্ছেন নেন নাই বলেন যে আমি এই দীর্ঘ সময় যে মাদ্রাসায় চাকরি করছি কত সময় হয়তো ডিউটির সময় বাসায় গেছি বা ব্যক্তিগত কাজ করছি হিসাব রাখা সম্ভব হয় নাই তো আনুমানিক এই টাকাটা আমি গ্রহণ করলাম না আমি ডিউটি ছাড়া যদি নেওয়া হয়ে থাকে কোনো সময় সেটার বিনিময়ে টাকাটা আমি ফেরত দিয়ে দিলাম এই দৃষ্টান্ত এখনো এদেশে আলহামদুলিল্লাহ আছে এর নাম ইসলাম এর নাম আল্লাহর গোলামি এর নাম দাসত্ব অতএব এভাবে হিসাব করে চলবো তো ইনশা আল্লাহ টিউশনি যে কাজই করেন আপনার দ্বারা কারোর হক যেন নষ্ট না হয় ভাই একটি পয়সা কারোর আমার পকেটে আমি ঢুকতে দেবো না অন্যায় ভাবে ইনশা যুবকরা যদি জেগে যায় এদেশে আর কোন দুর্নীতি অনিয়ম আর্থিক থাকবে